এইচএসসির ফল কবে জানে না আন্তঃশিক্ষা বোর্ড। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে অলরেডি তোমাদের পরীক্ষার খাতাগুলো দেখা কিন্তু শেষের দিকে। বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা কবে দিবে এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় কি বলতেছে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। একই সঙ্গে আমরা সর্বশেষ যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে যে এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ হবে এই বিষয়ে শিক্ষা বোর্ডগুলো কিছুই জানে না। অর্থাৎ তোমাদের রেজাল্টটা কত তারিখে প্রকাশিত করবে, কোন মাসে প্রকাশিত করবে এই বিষয়ে শিক্ষা বোর্ডগুলো কেউ জানে। একই সঙ্গে আন্তঃশিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার স্যার, তিনিও কিন্তু জানেন না যে আসলে এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা কবে দেবে, সেটা কিন্তু তিনিও জানেন না।
আমাদের তেইশ সালে
তো বিষয়টা হচ্ছে যে আসলে হচ্ছেটা কি, এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্ট নিয়ে হচ্ছেটা কি।
হতে যাচ্ছে।
তো এখানে তোমরা যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা তোমরা দেখতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পরীক্ষার নাম, এখানে একটা ক্লিক করে এখান থেকে এইচএসসি আলেম সমমান এটা সিলেক্ট করে দিতে হবে। পরীক্ষার সাল এখান থেকে একটি নির্বাচন করে চব্বিশ সালে সিলেক্ট করে দিতে হবে। এরপর বোর্ডের নাম এখান থেকে একটি সিলেক্ট করুন। এখান থেকে তোমরা কোন বোর্ড থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা এখানে সিলেক্ট করে দিতে হবে। একটি নির্বাচন করুন, এখানে ক্লিক করে একক বিস্তারিত ফলাফলের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে তোমাদের রোল নাম্বার ইংরেজিতে, রেজিস্ট্রেশন নাম্বারটা ইংরেজি দিয়ে এখানে একটা কোড রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই কোডটা তোমাদের এখানে দিতে হবে। যদি এই কোডটা বুঝতে সমস্যা হয় পুনরায় লোড করার উপর ক্লিক করলে কিন্তু কোডটা পরিবর্তন হতে থাকবে। তো এই কোডটা পরিষ্কার বোঝার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ ছবিতে প্রদর্শিত নম্বরটি টাইপ করুন, এখানে দিয়ে ফলাফল দেখুন উপর ক্লিক করলে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে যে শিক্ষা বোর্ডগুলো জানে না যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা কবে দিবে। তবে তারা বলতেছে যে শিক্ষার্থীদের পক্ষে সব কিছুই রয়েছে, অর্থাৎ রেজাল্টটা ভালো হবে এই বিষয়গুলো কিন্তু তিনারা বলতেছে। তবে রেজাল্টটা কত তারিখে দিবে বা কবে দিবে সেই বিষয়ে কিন্তু তারা কোনো তথ্য দেননি। তো আমি তোমাদের নিউজটা একটু দেখাই। এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যে তোমাদের একটু টার্গেট করে দেই। এখানে দেখো এইচএসসির ফল কবে জানে না আন্তঃশিক্ষা বোর্ড, অর্থাৎ তোমাদের চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার রেজাল্টটা কত তারিখে দিবে বা কবে দিবে এই বিষয়ে কিন্তু আন্তঃশিক্ষা বোর্ডের যিনি চেয়ারম্যান তিনি কিন্তু জানেন না। তো এই নিউজে কি বলা হয়েছে তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো চলতি বছরের এইচএসসি ও সমান পরীক্ষার ফল কবে নাগাদ প্রকাশ করা হবে তা জানে না শিক্ষা বোর্ডগুলো। সংশ্লিষ্ট কর্মকর্তারা ফল প্রকাশ কী উপায় হতে পারে তা নিয়ে একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হলেও তা এখনও অনুমোদন হয়নি। তো দেখো বিষয়টা হচ্ছে যে তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের জেএসসি এসএসসি পরীক্ষার কাগজপত্রগুলো কিন্তু শিক্ষা শিক্ষা বোর্ডগুলো নিতে শুরু করেছিল। তো এই বিষয়টা কিন্তু এখনও চূড়ান্ত হয়নি যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা কীভাবে তৈরি করা হবে, এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা ফল প্রকাশটা কিভাবে হবে সেটা কিন্তু এখনও চূড়ান্ত হয়নি। এখানে তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে বলা হয়েছে যে ফল প্রকাশ ও কি উপায় হবে তা নিয়ে এখনও প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হলেও তা এখনও অনুমোদন হয়নি। তো তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা নিয়ে আসলে শিক্ষা বোর্ডে হচ্ছেটা কি, কীভাবে রেজাল্টটা তৈরি করবে, এখন বিষয়টা হচ্ছে এখানে ভালো শিক্ষার্থী এবং খারাপ শিক্ষার্থীর মধ্যে কিন্তু কোনো ডিফারেন্ট তারা দেখতে পাচ্ছে না। যে বিষয়গুলো অলরেডি পরীক্ষা হয়ে গিয়েছে এই খাতাগুলো তো শিক্ষকরা দেখবে, কিন্তু যে বিষয়গুলো পরীক্ষা হয়নি এখানে শিক্ষার্থীদের সবচেয়ে বেশি সমস্যা।
যদি এই বিষয়গুলো পরীক্ষা হতো তাহলে দ্রুত তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশের তারিখটা কিন্তু তার শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দিত। কিন্তু যে বিষয়গুলো পরীক্ষা হয়নি এই পরীক্ষার খাতাগুলো কিভাবে শিক্ষকরা নম্বরটা বিবেচনা করবে সেটাই কিন্তু এখন সমস্যার সৃষ্টি হয়েছে। কারণ ভালো শিক্ষার্থী সে বেশি নম্বর পাচ্ছে, কিন্তু যে একজন খারাপ শিক্ষার্থী সে কিন্তু এখানে বেশি নম্বর পাচ্ছে। এই বিষয়গুলো বিবেচনা করার কারণে কিন্তু এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টের এখনও কিন্তু অনুমোদন দেয়নি। তবে কবে নাগাদ ফল প্রকাশ হবে সেই বিষয়ে মন্তব্য করতে চাচ্ছে না। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা আদৌ কবে হবে সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না, যেটা শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছে। তো সর্বশেষ যে আপডেটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো তোমাদের ফল প্রকাশ নিয়ে এখনও অনেক অনেকটা হয়তো সময় লাগতে পারে, যেহেতু এখনও চূড়ান্ত হয়নি মন্ত্রণালয় থেকে, অতি শীঘ্রই এই বিষয়ে কিন্তু আপডেট চলে আসবে। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।